বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো আমাদের ঘুম। ঘুম যদি আপনার পর্যাপ্ত পরিমাণে না হয় তাহলে অটোমেটিক আপনার শরীরের মধ্যে বিভিন্ন সিস্টেমের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার হরমোনাল ইমব্যালেন্স কিন্তু দেখা দিতে পারে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই এই বিষয়টা হয় যে যখন আমরা রাত্রে একেবারে ঘুমিয়ে থাকি, হঠাৎ করে দেখবেন রাত্রে আপনার খুব বেশি আপনার ঘুম ভেঙে যায় বা আপনার ইউরিনে যাওয়ার ইচ্ছা হয়। এমন অনেকের মধ্যেই কিন্তু হয়ে থাকে। সেটা আপনার যদি একবার বা দুবার আপনার হয় বা সপ্তাহে 1 থেকে 2 দিন এমন সমস্যা দেখা দিতেও পারে, কারণ আপনি হয়তো ঘুমানোর পূর্বে কখনো বেশি আপনি পানীয় জল পান করেছেন, তার জন্য হতে পারে। তবে এই সমস্যাটা বন্ধুরা যদি আপনার বিনা কারণে আপনার যদি প্রতি রাত্রে 3 থেকে 4 বার যদি আপনার এই সমস্যা দেখা দেয় এবং আপনি তারপরও যদি সতর্ক না হন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার এই বিষয়ে একটু ধ্যান দেওয়া খুব বেশি প্রয়োজন। কারণ এই যে সমস্যাটা বন্ধুরা, এই যে বারবার রাত্রে ঘুম ভেঙে আপনার ইউরিনে যাওয়ার যে সমস্যাটা, তাতে আপনার ঘুম তো ভাঙবে, তার সাথে সাথে কিন্তু আপনি বুঝতেও পারছেন না আপনার শরীরের মধ্যে নানান বড় বড় ভয়ানক রোগের কিন্তু বন্ধুরা জন্ম নিচ্ছে। সো অবশ্যই আপনাকে সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি আপনার সাথে বিস্তারিত আলোচনা করব যে রাত্রে যাদেরই এই বারবার ঘুম ভেঙে ইউরিনে যাওয়ার অভ্যাসটা হয়, তার ফলে ঘুমের মধ্যেও অনেকটা ব্যাঘাত ঘটে, তার প্রধান কারণ কি কি হতে পারে এবং আপনি পরবর্তী সময়ে কিভাবে আপনাকে বোঝা প্রয়োজন যে আপনার এই যে রোগগুলো বলবো আমি, এগুলো আপনার হয়েছে কিনা এবং তার ট্রিটমেন্টের জন্য আপনি বন্ধুরা কি কি করতে পারেন। আসলে এই যে সমস্যাটা হয়ে থাকে তাকে মেডিকেল টার্মে আমরা nocturia বলে থাকি। তো এই nocturia বা রাতে বারবার ইউরিন পাস করার যে সমস্যাটা, তার প্রধান যে কারণগুলো হতে পারে তার মধ্যে 1 নম্বরে আমি রাখবো ডায়াবেটিক বা মধুমেহ রোগের সমস্যা। দেখুন, অনেকেরই কি হয়, এই ডায়াবেটিক হয়েছে কিনা তারা বুঝতেই পারেন না, কারণ আমাদের গ্রামাঞ্চলের লোক যারা, তারা কিন্তু ব্লাড টেস্ট করানই না। অনেকে জেনে বুঝে তারপরও ট্রিটমেন্টে বন্ধুরা দেরি করেন। আমি আপনাদের একটা জিনিস বলতে চাই, এই যে বারবার ইউরিনে যাওয়ার ইচ্ছাটা, এটা অনেকের এটা বারবার হচ্ছে তাই ডাক্তারবাবুর কাছে যান এবং পরবর্তী সময় দেখা যায় যে ওনার 1 থেকে 2 বছর হয়ে গেল ডায়াবেটিক হয়েই গেছে, উনি বুঝতেই পারেননি। সো এটা একটা প্রধান একটা জিনিস হতে পারে যে আপনার ডায়াবেটিকের সমস্যার জন্য এই বিষয়টা হচ্ছে। ডায়াবেটিক হলে কি হয়, আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বৃদ্ধি পেয়ে যায়, আর এই রক্তের গ্লুকোজটাকে বাইরে বের করার জন্য আমাদের কিডনি কিন্তু বেশি কাজ করে এবং যার ফলে বারবার রাত্রেও আপনার ঘুম ভেঙে কিন্তু ইউরিন পাস করতে আপনাকে যেতে হয়। এটা একটা প্রধান কারণ, একেবারে একে অবহেলা করবেন না। দ্বিতীয় বড় বন্ধুরা, ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। অনেকেরই ইউরিনের সংক্রমণ বারবার হয়, বিশেষ করে মহিলাদের। সো যাদেরই বারবার ইউরিনের সংক্রমণ হয়, তাদের একটা সময় দেখা যায় যে এইভাবে আপনার রাত্রে বাইরে যাওয়ার সমস্যা আপনার দেখাইতে পারে। আপনি একটু যাবেন, ইউরিনটা পর্যাপ্ত পরিমাণে আপনার হবে না, আবার আসবেন, আবার যাবেন, এমন সমস্যা কিন্তু দেখা দেয়। তাছাড়া বন্ধুরা, আমাদের যে ব্লাডার রয়েছে, যেখানে আমাদের ইউরিনটা কিডনি থেকে এসে যেখানে জমা হয়, এই থলির মধ্যে যখন কোনো সমস্যার সৃষ্টি হয়, অনেক সময় কী হয়, তার যে মাংসপেশিগুলো বা এই থলির মধ্যে সমস্যার ফলে হতে পারে, বা যে ইউরিন পাস করার পথে যে মাংসপেশিগুলো রয়েছে যেগুলো ইউরিনকে ব্লাডারে আটকে ধরে রাখার যেগুলো ক্ষমতা রয়েছে, এগুলোর যদি দুর্বল হয়ে যায় বা এগুলোর মধ্যে কোনো সমস্যা দেখা দেয়, তাহলেও কিন্তু বন্ধুরা আপনার এই বারবার ইউরিনে যাওয়ার সমস্যাটা রাত্রিবেলায় দেখা যেতে পারে। তাছাড়া একটা প্রধান কারণ হতে পারে, একেবারে অবহেলা করবেন না, সেটা হলো পুরুষদের ক্ষেত্রে আমি বলছি যে সুগার ছাড়াও আপনার যে প্রোস্টেট গ্ল্যান্ড থাকে, আমাদের প্রোস্টেটের মধ্যে সমস্যা দেখা দিলে বয়স বাড়ার সাথে সাথে বেশিরভাগ দেখা যায় 50 ঊর্ধ্ব যারা রয়েছেন তাদের মধ্যে এই প্রোস্টেট গ্ল্যান্ডটা একটু বড় হয়ে যায়, এবং প্রোস্টেট গ্ল্যান্ডটা যখন বড় হয়ে যায় তখন ইউরিনের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার মধ্যে চাপ দেয়, আর চাপ দেওয়ার ফলে আপনি এখন একবার আপনি ইউরিন করবেন, আবার আপনার মনে হবে যে না আমার ইউরিন পরিষ্কার হয়নি, আবার যেতে হবে। সো এই জন্য আপনার বারবার ইউরিনে যাওয়ার ইচ্ছা বন্ধুরা হতে পারে। তাছাড়া বন্ধুরা লাইফস্টাইল, আমাদের খাবার দাবারের হ্যাবিটসগুলো ঠিক নয়। রাত্রেবেলা অনেকে চা বা কফি জাতীয় খাবার বেশিরভাগ পান করেন, বা রাত্রেবেলা আপনি ঘুমানোর 1 ঘন্টা পূর্বে আপনি বেশি পরিমাণে জল পান করে ফেললেন, তার ফলেও কিন্তু বন্ধুরা আপনার এই বারবার ইউরিনে যাওয়ার সমস্যা দেখা যেতে পারে। এবার তার যে ট্রিটমেন্ট বা তার চিকিৎসাটা কি বা কিভাবে করবেন, কখন আপনাকে এমন সমস্যা দেখা দিলে ডাক্তারবাবুর কাছে যাওয়া খুব বেশি প্রয়োজন। আমরা অনেকেই এই বিষয়টাকে অবহেলা করে থাকি, আমাদের বারবার 1 মাস 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে এমন সমস্যা দেখা দিচ্ছে, বাট আমরা ডাক্তারবাবুর কাছে যাই না, আমরা চিকিৎসা করাই না। দেখুন, যদি আপনার ডায়াবেটিকের সমস্যা হয়ে থাকে আর তার জন্য আপনার এমন হচ্ছে, তাহলে 1 বছর যদি এমন আপনি কাটান তাহলে আপনার শরীরের, আপনার কিডনির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বন্ধুরা অনেক অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আপনার বিপিএইচ যদি হয়, বিনাইন প্রস্টেটিক হাইপারট্রফি যাকে আমরা বলে থাকি, এই প্রস্টেটের সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলেও কিন্তু একটা সার্জিক্যাল প্রসিডিউর হতে পারে, তো এটা অপারেশন আপনার করা লাগতে পারে। এই সমস্যাটা দেখা দিলেও যারা বয়স 40 থেকে 50-এর উপরে তাদের মধ্যে কিন্তু এই সমস্যাটা বেশিরভাগই দেখা দেয়, আপনাকে সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। আপনার ইউরিনের সংক্রমণ বারবার হচ্ছে এবং এই সমস্যাটা আপনি ইউরিন পাস করার সময় জ্বালা যন্ত্রণা আপনার অনুভব হয়, ইউরিন পাস করার সময় তার সাথে ব্লাড চলে আসে, থেমে থেমে আপনার ইউরিন আসছে, বাট আপনি ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন না, ট্রিটমেন্ট করাচ্ছেন না, এটা পরবর্তী সময়ে আপনার কিডনিটাকেও বন্ধুরা সংক্রমিত করে দিতে পারে এবং তা থেকে আপনার কিডনি ফেলিওরের মতো সমস্যা কিন্তু বন্ধুরা দেখা যেতে পারে। তো আপনি কি করবেন? দেখুন, যাদের এই সমস্যাটা বারবার হচ্ছে আপনি একটা জিনিস করে দেখতে পারেন, আপনি রাত্রেবেলা জল বেশি পান করছেন কিনা, এর জন্য হচ্ছে কিনা, এটা আপনি একটু কম পান করুন বা এটা আপনি দেখলে আপনি বুঝে যাবেন। তাছাড়াও আপনার ইউটিআইয়ের সমস্যা থাকলে ডাক্তারবাবুর কাছে যান এবং চিকিৎসা করান। অবশ্যই ডায়াবেটিকের সমস্যা থাকলে তার ট্রিটমেন্ট করাটা আপনার খুব বেশি প্রয়োজন। তাছাড়া এক্সারসাইজ করুন, কোমরের আশেপাশের যে এক্সারসাইজগুলো রয়েছে এগুলো করলে আপনার মাংসপেশিগুলো যে ইউরিনটাকে ধরে রাখার যে ক্ষমতাটা মাংসপেশির, সেটা অনেক গুণই বৃদ্ধি পেয়ে যাবে এবং যার ফলে আপনার এই সমস্যাটার হয়তো সমাধান বন্ধুরা হয়ে যেতে পারে। তাছাড়াও ডিপ ব্রিথিং এক্সারসাইজ, একটা এক্সারসাইজ রয়েছে, যখন শ্বাসটা টান দেবেন তখন পেছনের নিচের দিকটা উপরের দিকে টেনে ধরবেন। এই এক্সারসাইজটা আপনি অন্তত 10 মিনিট প্রতিদিন করবেন, তাহলে আপনার এই nocturia বা রাত্রে ইউরিনে যাওয়ার সমস্যাটা যদি কোনো রোগের জন্য না হয় বন্ধুরা, তাহলে এই সমাধানটা আপনার হ্যাবিটসের লাইফস্টাইলের জন্য হয়, তাহলে এই সমস্যার সমাধানটা বন্ধুরা আপনি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবেন, আমি অবশ্যই সময় বের করে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই তার লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, তাহলে আগামী দিনে অনেক আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।